হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আউটফিট <laughs> ভ্যাকসিনেশনের জন্য।
5 ফিটে শুরু।
Good morning to everyone, welcome to new vlog. আজকে হচ্ছে আমার কাছে খুব চ্যালেঞ্জিং একটা ডে, because আজকে রিয়ানের ফার্স্ট ভ্যাকসিন আছে। তো অনেকগুলো ভ্যাকসিন একসাথে হবে, তো একটু টেনশনই লাগছে। ফার্স্ট ভ্যাকসিনে বাচ্চাদের অনেকটা রিয়াকশনস হয়, ওদের জ্বর আসে, কান্না করে সারাদিন। এটা নিয়ে আমি একটু ওয়ারিডই রয়েছি। আর সবথেকে বড় কথা, রিয়ান কালকে রাত্রিবেলা মানে গতকাল রাত থেকেই হচ্ছে ভীষণ কান্না করছে এখনও অবধি। আমি খালি ভাবছি ভ্যাকসিনের আগে থেকেই কান্না করছে, তাহলে ভ্যাকসিন দেওয়ার পরে ওর কী কী সিমটমস হবে এবং কেমন ও থাকবে। তো এখন সকাল হয়ে গেছে, আমি উঠে গেছি। রাত্রে সেভাবে ঘুম হয়নি, ও একটু কান্না করছিলো, একটু অস্বস্তি হচ্ছিলো সেই কারণে। তো ও এখনও পর্যন্ত আমার কোলেই আছে, এই যে অ্যাজ you can see ও কোলেই রয়েছে। আর এখন প্রায় বাজে 10:30টার মতন, ব্রেকফাস্ট করে নিয়েছি। দেন রিয়ানকে জাস্ট একটু স্পাঞ্জিং করে দেবো, কারণ ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে। তো স্পাঞ্জিং করিয়ে দিয়ে তারপরে ওকে রেডি করব। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট টাইম হচ্ছে 1টার সময়, অ্যাপোলোতেই যাব, ওর যে ডক্টর দেখাই তো সেই ডক্টরের কাছে ভ্যাকসিনটা দেওয়া করাবো। দেন ওকে স্পাঞ্জিং করে ড্রেস পরিয়ে নেবো, অ্যান্ড আমি, মামনি আর ওর যে ন্যানি থাকে ওকে নিয়েই যাবো ভাবছি। তো চলো দেখা হচ্ছে অ্যাপোলোতে গিয়ে, এবং ও কীরকম রিয়াকশান কী সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে আর কি কি এখন নতুন নিউ মডালিটিসে কিছু বেরিয়েছে কিনা যেটাতে ওর ব্যথা কম থাকবে বা জ্বর টর কম আসবে, তো দেখা যাক। আর যদিও মানে কি বলবো, ভ্যাকসিন দিলে একটা নর্মাল রিয়াকশান, জ্বরটা হয়তো আসবে, বাট ব্যথাটা যাতে কম হয় সেটাই আমি চাইবো। তো অ্যাজ এ মা হিসেবে আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং যে এতগুলো ইঞ্জেকশন দেবে, ও কান্না করবে, আমি কি করবো জানি না, বাট স্টিল ভ্যাকসিনটা তো দরকার, ওকে দিতেই হবে।
এই হচ্ছে রিয়ানের সমস্ত ফাইলের ডকুমেন্টস, এর মধ্যে প্রেসক্রিপশান যাবতীয় সমস্ত কিছু রয়েছে। আর এই যে ভ্যাকসিনেশন কার্ড, ওর একদম বাড়তে যে ভ্যাকসিনসগুলো ছিল সেগুলো পেয়ে গেছে। আর মানে 6 উইক্সেরটা আজকে হবে ওর। তো আজকে দেখতেই পাচ্ছ কী কী ভ্যাকসিন হবে, তো এই ভ্যাকসিনগুলোই আজকে দেওয়া করাবো। আর আমি কিন্তু প্রাইভেটই দেওয়া করাচ্ছি, গভর্নমেন্টেও অনেকে দিতে পারো, কিন্তু যেহেতু আমি প্রথম থেকে প্রাইভেটই সব কিছু করছি, তো প্রাইভেটই ওকে দেওয়া করবো। চলো রেডি হওয়া যাক।
যে আমি আর রিয়ান পুরো রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য, না ভ্যাকসিনেশনের জন্য। এখন রিয়ান কিন্তু খুব ভালো আছে, তো আসার পরে এ এ এ এ করবে, তাই তো রিয়ান? এখন একদম ভীষণ চুপচাপ আছে, কিন্তু ও চুপচাপ মোটেও থাকবে না, আমি জানি। সকাল থেকে এমনিতেই হ্যাঁ হ্যাঁ করছে, আর এলে তো ব্যথায় বেচারা কী যে করবে। আর আমি ভীষণ মানে ওর থেকে বেশি প্যানিক আমি করছি, আমার ভয় লাগছে। তো চলো বেরোনো যাক। এই যে আমার আর রিয়ান সোনার আউটফিট, বলে আমি ভ্যাকসিনেশনের জন্য আউটফিট, তাই না? বলে অবশ্যই, আমরা তো কোথাও ঘুরতে যাই না, শুধু ডাক্তারখানা যাই আর বাড়ি চলে আসি। তাই ডাক্তারখানা যাওয়ার সময় সুন্দর করে সেজে গুজে যাই আমরা। টাটা।
তো আমরা ক্লিনিকে চলে এসেছি। অ্যাপোলোতে এসে দেখি প্রায় মোটামুটি ভিড় অনেকটাই হয়ে গেছে, মানে অনেক পেশেন্টই এসে গেছে। যদিও একদম রিয়ান সব থেকে ছোট ছিল বলে, আর আমার মা আগে চলে গিয়েছিল বলে ফার্স্ট নাম্বারেই নাম ছিল ওর। ও প্রথমেই ওকে ডক্টর আসতে না আসতে ভ্যাকসিন দিয়ে দিয়েছে। তো যতক্ষণ না ডক্টর আসছিল ততক্ষণ এই যে ওয়েট করছিলাম আমি এখানে আর মা এখানে। আর মামনিও এসেছিলো, মামনি সামনে একটা জিনিস কিনতে গিয়েছিল, তো মামনি এখন নেই। আমি আর মা ওয়েট করছি কখন ডক্টর।
শোনা বাবা, কিছু হবে না। ও ও ও ও ও ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ওলে বাবা লে, ওলে বাবা, ওরে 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 বাবা।
হয়ে গেছে।
সোনা কই আমার, আমার দাদু ভাই কই? আমার দাদু ভাই কাছে ইঞ্জেকশন দিয়েছে, আর দুঃখ লেগে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ও ছোট্ট দাদু ভাই, ও না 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 না, দাদু ভাই
ও ও,
একটু ধরে নিন, ধরে থাকুন, আর কিছু করতে হবে না।
দাদু ভাই কই?
চলো খেয়ে নাও, তোরা ঘুমো পড়বে, চলো।
টেস্টি টেস্টি খাও।
ঘুমটা ভেঙেছে না? উঠে পড়ো, উঠে পড়ো।
বাড়িতে আসার পরেই আমরা আইস প্যাক লাগাচ্ছিলাম আর থ্রম্বোফব জেল আর প্যারাসিটামল সাসপেনশনটা ডক্টর দিতেই বলেছিল, জ্বর আসুক বা না আসুক। তো আমরা সবকটাই দিয়ে দিয়েছি, আইস প্যাকও দিয়েছি, সাসপেনশনটাও দিয়েছি এবং থ্রম্বোফব জেলও লাগিয়ে দিয়েছি।
5 ফিট শুয়ে হ্যাঁ, কিচ্ছু হবে না।
5 ফিট শুয়ে দেবো?
রিয়ানকে ভ্যাকসিন দিয়ে নিয়ে চলে এসেছে। আমি এখন ভীষণ আস্তে আস্তে কথা বলছি, কারণ এখানে রিয়ান ঘুমিয়ে পড়েছে। ও দেখতেই পাচ্ছিল যে কতটা কান্না করছিল। তারপর বাড়িতে আসতে ওকে হচ্ছে একটু আইস কম্প্রেশন দিয়েছি আর প্যারাসিটামল লিকুইড যে সলিউশনটা আছে ওটা একটু খাওয়াতে বলেছিল, খাইয়েছি। আর থ্রম্বোফব জেলটা বারবার লাগাতে বলছিল। তো রিয়ানের ঠাম্মি এসে ওটা লাগিয়ে দিয়েছে। তো একটুখানি এখন খাচ্ছিলো, ব্রেস্ট ফিড করে একটু শুয়েছে, ঘুষঘুষ করছে, উঠে পড়বে I think. তো বলেছে একটু পর থেকে আরও ব্যথাটা বাড়বে। তো তার আগে প্রিপারেশনসগুলো আমি সব করে রেখেছি, মানে সমস্ত যা যা মেডিসিন দেওয়ার, মানে বরফ লাগানো সব লাগিয়ে দিয়েছে। এবার দেখা যাক ওর কীরকম রিয়াকশন হয়।
তো সন্ধ্যের পর থেকে দেখছিলাম ওর একটু টেম্পারেচার আসছিলো, তাই জন্য আমি একটু থার্মোমিটার দিয়ে চেক করলাম, হ্যাঁ সত্যি টেম্পারেচার ছিল। তো তাই জন্যই আবার প্যারাসিটামল সাসপেনশনটা দিয়েছিলাম আর থ্রম্বোফব জেলটা বারবার লাগাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর প্রে করো যাতে আমার রিয়ানের খুব তাড়াতাড়ি করে ভালো হয়ে যায়, ব্যথা কমে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আর কিছু করিনি, কিছু করিনি বাবা, কিছু করিনি। কি হয়েছে বাবা? আচ্ছা আচ্ছা, একটু তো লাগবে বাবা। আচ্ছা, আমি কিছু করিনি, বন্ধ, ও চাপা দিয়ে দিলাম।